মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার সকালবেলায় চলে এসেছি তোমাদের পছন্দের সেই মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। জানি তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, তো সেই অপেক্ষার অবসান নিয়ে চলে এলাম তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, আদৌ কি সে তোমাকে ফিল করছে এখন বা তোমার কথা চিন্তা করছে, নাকি নিজের কর্মজগতেই ব্যস্ত। তো চলো দেখে নিই। আর বলবো এই রিডিং একদম একটা জেনারেল প্রেডিকশন এবং সমস্ত পরিস্থিতিতে সমস্ত মানুষ এই রিডিং তোমরা দেখতে পারো, কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই পার্সোনাল প্রেডিকশন করে অবশ্যই কোনো সিদ্ধান্ত নিও। তো চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস, সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। অনেকগুলো কার্ড চ্যানেল হয়ে গেছে। কুইন অফ প্যান্টিকলস, তোমার কথাই ভাবছে। ওরে বাবা, এখানে আবার দুটো কার্ড আছে। আচ্ছা, বন্ধুরা, এখানে আজকে একটা দারুণ জিনিস দেখাচ্ছে, বুঝতে পেরেছো? আজকে যেন মন ভরে উঠল। তোমার ভালোবাসার মানুষ, এটা আমার কালকে রিডিংয়ে এসেছিল যে এখানে কোনো দুটো মানুষের এনার্জি আছে। কালকে মনে হচ্ছে সকালের দিকে রিডিংয়েই এসেছিল, মর্নিং ফিলিংসেই এসেছিল যে এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে। বাট এখানে আজকে গল্পটা একটু অন্য রকমই এবং সত্যিকারেরই এটা মানে তোমার জন্য ভীষণ একটা শুভ সংবাদের মতো। এখানে তার মাইন্ডের মধ্যে আজকে সকালবেলাতে কিন্তু তোমাদের দুজনের, মানে তোমার এবং থার্ড পার্টি, এই দুজনকে নিয়েই কিন্তু উনি বিভিন্ন রকমের চিন্তাভাবনা ওনার মাইন্ডের মধ্যে চলছে। বাট শুভ সংবাদটা হচ্ছে এটাই যে সে কিন্তু এবারে থার্ড পার্টি ছাড়তে চাইছে, থার্ড পার্টি জোন থেকে পুরোপুরিভাবে বেরোতে চাইছে। কারণ কোথাও কিন্তু সে দেখতে পাচ্ছে এই যে থার্ড পার্টি, এই থার্ড পার্টি কিন্তু একদমই লয়াল নয় এবং থার্ড পার্টিরও কোথাও থার্ড পার্টি আছে, মানে সেই মানুষটি কোথাও আরও ইনভলভমেন্টে আছেন এবং সেই জায়গা থেকেই কিন্তু সে কিন্তু এবারে এই থার্ড পার্টি জোন পুরোপুরি ত্যাগ দিতে চাইছে এবং ফিরতে চাইছে তোমার কাছে। বুঝতে পেরেছো? ফিরতে চাইছে তোমার কাছে এবং তোমার সঙ্গে সে আজকে আবারও একটা স্ট্রং বন্ডিং ফিল করছে এবং সে বুঝতে পারছে যে সে যেটা করেছিল, সে যে এই যে থার্ড পার্টির কথা ভাবছিল বা থার্ড পার্টির দিকে এগোতে চাইছিল, সেটা একদমই ভুল ডিসিশন, কারণ সে কখনোই তার জীবনে আগেও লয়াল ছিল না এবং এখনও লয়াল নয়। এবং সেই জন্যেই সে কিন্তু সেই জোন ত্যাগ করে তোমার সঙ্গে কিন্তু একটা নতুন সূচনা করতে চাইছে, নতুনভাবে কিন্তু জুড়তে চাইছে তোমার সাথে। এবং তোমার কথাই বারবার করে তার মনের মধ্যে এবং মাইন্ডের মধ্যে চলে আসছে যে আমার এই মানুষটি সঠিক এবং এই মানুষটি সত্যিই পিওর, এবং নিজেও যেমন নিজের মানে খুব, তুমি এখানে কিন্তু দেখতে পাচ্ছ তুমি খুব নিউট্রাল জোনে থাকো, তুমি এখানে থার্ড পার্টি জোনের জন্যও কিন্তু সেইভাবে তাকে যে বিশাল কিছু মানে মানে তার সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি করো তাও কিন্তু নয়, তুমি অনেকটাই নিউট্রাল থাকো এবং তুমি তোমাকে নিয়ে ব্যস্ত থাকো এবং তোমার জীবন কোথাও অনেকটাই গুছোনো, এবং সেই জায়গা থেকে তুমি কিন্তু তোমার পার্সনকে সেইভাবে ডিস্টার্বও করো না, কারণ পুরোটাই তার উপরে ছেড়ে দিয়েছো যে তোমার চয়েস, তুমি কোন দিকে এগোবে এবং ডেস্টিনি যেদিকে নিয়ে যাবে সেদিকেই তুমি এগোবে, আমিও জানি। তো এই রকমভাবে তুমি তাকে ট্রিট করো এবং সেইটা কোথাও তার সেই হিন্দিতে যদি বলি মন কো ভা গয়া, তো এবং সে কিন্তু সেই জন্যে কোথাও বুঝতে পারছে যে তুমি তার জন্য পারফেক্ট এবং তুমি সত্যি মানুষটা একদম পিওর খাঁটি এবং তুমি কিন্তু নিজের জায়গায় একদম সঠিক পার্সন। তো সেই জন্যেই সে আবারও কিন্তু তোমার জন্যই সেই ভালোবাসাটা অনুভব করছে এবং যে জায়গা থেকে সে অনেকটা হয়তো মানে ডিস্ট্র্যাক্ট হচ্ছিল, সেই জায়গাটা আবারও তার মনের মধ্যে সঠিকভাবে আবারও কিন্তু একটা মানে তার মনের মধ্যে তুমি জায়গা দখল করছো আজকে। এবং সে কিন্তু এইবার সেই যে তার যে থার্ড পার্টি ছিল সেখান থেকে পুরোপুরি বেরিয়ে আসতে চাইছে এবং সে সম্পূর্ণভাবে নিজেকে এইবারে তোমার জন্য লয়ালভাবে তৈরি করতে চাইছে, কারণ সে দেখে নিয়েছে যে তার জন্য কোনো মানুষই, কোনো থার্ড পার্টি কিন্তু সঠিক নয়, শুধু পারফেক্ট হচ্ছে তুমি। তো সেই জন্য সেইটা কোথাও তার মাইন্ডের মধ্যে পুরোপুরিভাবে বসে গেছে এবং সেই জন্যে সে কিন্তু এবারে মানে তোমাকে নিয়েই ভাবতে চাইছে, তোমাকেই কিন্তু নিজের জীবনের সঠিক মানে পাথেয় করে নিতে চাইছে। বাট এখানে ডিস্টার্ব ব্যাপার একটাই আছে যে কোথাও কিন্তু তোমার জীবনেও হয়তো কোনো পার্সন আছে বা তুমি ম্যারিড হতে পারো এবং তোমার হয়তো কোনো পার্সন আছে, ওয়াইফ অথবা হাজব্যান্ড। তো সেখান থেকে সেইটা তার মনের মধ্যে ভীষণভাবে আজকে খোঁচা দিচ্ছে। কিন্তু তুমি যে তার জীবনে পারফেক্ট পারসন, এটা কোথাও একদম সে বুঝে নিয়েছে এবং সে কিন্তু এই জন্যেই আবার তোমার সঙ্গেই কিন্তু রিইউনিয়ন চাইছে, তোমার সঙ্গেই কিন্তু মানে আগামীটা দেখতে চাইছে, এবং তোমার সঙ্গে একটা সেলিব্রেশনও চাইছে। মানে অনেক দিন হয়তো তোমার সঙ্গে সেইভাবে কোনো সেলিব্রেশন বা দেখা হওয়া, যোগাযোগ হওয়া হয়নি, তো সেই জায়গাটা উনি আবারও ফিরে পেতে চাইছে, তোমার সঙ্গে উনি কমিউনিকেশন চাইছে এবং উনি কমিউনিকেশন করবেন। তোমাকে কোথাও এই জায়গাগুলো, এই যে যেগুলো এখানে আজকে উঠে এসেছে, এগুলো কিন্তু তোমাকে মানে কমিউনিকেশনের মাধ্যমে অনেকটা ক্লিয়ারও করবে যে এখন কিন্তু আর কেউ নেই, শুধু আমি তোমাকে নিয়েই এগোতে চাই, শুধু আমি তোমারই, এবং কোথাও যেন আমি বুঝে নিয়েছি যে আমার জীবনে তুমিই সঠিক পার্সন এবং লয়াল পার্সন এবং খুব পিওর পার্সন তুমি। তোমার মধ্যে কোনো জটিলতা নেই, তোমার মধ্যে কোনো প্যাঁচ নেই, তুমি যা বলো ঠিক বলো, সত্যি বলো, এবং তুমি মানে কোথাও আমাকে কোনোভাবে মানে কোনো মানে এমন কোনো কোয়েশ্চেনের মুখোমুখি করো না যেটা আমার হয়তো মানে মানে উত্তর দিতে অসুবিধে হয়। তো সেই জায়গা থেকে আমি কিন্তু যে মানে স্বাধীন জগৎটা আমি তোমার কাছে পাই, সেটা কিন্তু কারোর কাছে পাই না। উনি যে স্বাধীনতাটা, যে ফ্রিডমটা তোমার কাছে পায়, সেই ফ্রিডমটা কিন্তু উনি কারোর কাছেই পায় না। সেই জন্যেই এই ফ্রিডমেই উনি আজকে ফিরতে চাইছেন এবং ভীষণ একটা ডিপ লাভ আবারও অনুভব করছে তোমার জন্য, এবং এই থার্ড পার্টি জোন থেকে পুরোপুরি বেরিয়ে আসতে চাইছে যে না, আমি আর কোনো আমার জীবনে আর কোনো পার্সনকেই রাখতে চাই না, কারণ সবাই আমার সঙ্গে মানে খারাপ করেছে বা তাদের সঙ্গে যদি আমি অ্যাটাচড হয়েছি, তার সঙ্গে যদি অ্যাটাচড হয়েছি, তাহলে আমার জীবনে খারাপই ঘটেছে। উনি কিন্তু আজকে বুঝতে পারছে পুরো ব্যাপারটা, এবং সেই জন্যেই উনি কিন্তু মানে আর কিন্তু এই দেখতে পাচ্ছ এখানে আরেকটি কুইন অফ প্যান্টিকলস এবং দেখো পিছনে নাইট অফ সোর্স, তিনি আর তার দিকে কিন্তু এগোতে চাইছে না, তিনি সম্পূর্ণভাবে শুধু তোমার দিকেই এগোতে চাইছে। এবং তোমার ভিতরে যে তোমার যে বৈশিষ্ট্য, তোমার যে ক্যারেক্টার, সেটা কোথাও তার মনকে আজকে ভীষণভাবে আকর্ষণ করছে। হতে পারে যে তোমার কোনো কেরিয়ার আছে এবং সেটাও সে খুব পছন্দ করছে যে তুমি একটা কোনো কেরিয়ার নিয়ে নিজে নিজের মধ্যে ভালো থাকার চেষ্টা করো, তুমি আমাকে সেই ফ্রিডমটা দিয়েছো যে আমার মানে মনোমতো করে আমি পছন্দ করব, মনোমতো করে আমি এগোবো, সেই ফ্রিডমটা তুমি আমাকে দাও। এবং এটাই নিয়েই আজকে উনি ভীষণভাবে ভাবছেন এবং যে থার্ড পার্টির দিকে উনি এগিয়ে গিয়েছিলেন যে, এবং তোমার সঙ্গে যে ডিট্যাচমেন্টটা তৈরি করেছিলেন উনি, তার জন্য কোথাও যেন নিজের মনের মধ্যেও একটা গিলটি ফিল আজকে চলছে যে আমি যা করেছি ভুল করেছি, আমার মানে খুব বড় রকমের কোনো ভুল হয়ে গেছে। এবং তোমার সঙ্গেই আবারও তিনি সেই বন্ডিং ফিল করছে যেটা কোথাও হয়তো প্রথম প্রথম ফিল করতেন, এবং সেই জায়গাটাই উনি আবারও চাইছেন এবং তোমার দিকে এগোবেন, এই ডিসিশন কোথাও নিজের মধ্যে পুরো একদম নিচ্ছেন নিজের ভিতরে যে হ্যাঁ আমি এদিকেই এগোবো। তো আজ তার যে ফিলিংস সেটা অনেক অনেক পজিটিভ এবং অনেক অন্যরকম, মানে যেটা হয়তো মানে আগের দিনকে তো অন্য রকমই দেখেছিলাম, সেই জায়গা থেকে অনেকটা কোথাও যেন একটা মানে আমার এখানে এটা চ্যানেল হচ্ছে, তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো কিছু মানে হয়তো হতে পারে আমার কাছ থেকেই গাইডেন্স নিয়েছো বা অন্য জায়গা থেকে নিয়েছো, যে কোনো গাইডেন্স নিয়ে তোমরা কিছু এখানে মানে কিছু না কিছু কাজ তো করছো, আমার এটাই মনে হচ্ছে। তার জন্যই হয়তো তিনি থার্ড পার্টি জোন এবারে কিন্তু ছাড়ছেন, বুঝতে পেরেছো? এবং একটা আবারও কিন্তু তোমাদের মধ্যে বন্ডিং ফিরে আসছে, দেখো ফিরে আসছে, সে আবারও তোমার সঙ্গে সেই ভালোবাসা নিজের ভিতরে ভিতরে ফিল করছে নিজের ভিতরে, এবং কোথাও অনেক মানে অনেক কিছু আশাও আবার বুনছে যে হ্যাঁ আমি আবারও তোমার সঙ্গে সম্পর্কটা ঠিক করে নেবো, আবারও আমি সেই বন্ডিং তৈরি করব, তুমি যেটা চাইছো সেটা আবারও তুমি পাবে, এবং কোথাও আমিও সেটাতেই হয়তো হ্যাপি থাকবো। এগুলো কিন্তু তার মধ্যে আজকে চলছে। তো এবারে দেখবো তাহলে মানে এই যে এতটা তিনি এইবারে নিজে মানে ব্যাক করবেন চিন্তা করছেন, তিনি তোমাকে অনেকটা মানে পরিষ্কার করে দেবেন যে আর আমি থার্ড পার্টিতে যাচ্ছি না। তো তাহলে তোমাদের মধ্যে নিয়ার ফিউচারে কি হতে চলেছে সেটাই দেখে নেব। এঞ্জেল কি বলছে, তোমাদের নিয়ার ফিউচার কি, তোমাদের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। ওয়ান কার্ড চ্যানেল হলো বন্ধুরা। দেখো 3 of earth and wow 10 of earth. দেখো থার্ড পার্টি জোন হয়তো অনেকের থাকবে, বুঝতে পেরেছো? হয়তো অনেকের মানে থার্ড পার্টি জোন থেকে পুরোপুরি বেরোতে পারবে না, কারণ অনেকে হয়তো তোমাদের এখানে মানে তোমার পার্সন হয়তো ম্যারিড পার্সন, তো সেখানে কিন্তু তিনি কিন্তু সেটা কিন্তু দায়িত্ব কর্তব্য হিসেবেই নেবেন, আর কিন্তু সেইভাবে যে ওখানে তার যে মনের যে অ্যাটাচমেন্ট সেটা কিন্তু থাকছে না। তো সেই জন্যেই ইউনিভার্স বলছে দেখো যে এখানে কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে একটা সুন্দর বন্ডিং সত্যি ক্রিয়েট হতে চলেছে।
এবং অনেকের জন্য কিন্তু পুরো ম্যারেজের মতো জায়গা এসে যাচ্ছে। এবং যাদের যাদের জীবনে, এখানে অনেকের জীবনে কিন্তু থার্ড পার্টি তাদের পরিবারও হতে পারে, বুঝতে পেরেছো? এমনভাবে কার্ডটা এলো এখানে, কিন্তু এই মানে ক্লারিফিকেশনও আমাকে দিচ্ছে যে অনেকের জন্য পরিবারও থার্ড পার্টি, সেই থার্ড পার্টি পরিবার থার্ড পার্টি হলেও সেই পরিবার কিন্তু মেনে নেবে, বুঝতে পেরেছো? এবং তোমাদের মধ্যে যারা মানে ম্যারিড নও, তাদের মধ্যে কিন্তু তোমার ভালোবাসার মানুষের সঙ্গে ম্যারেজ আসার চান্স আছে। এবং থার্ড পার্টি জোন থাকলেও সেটা কিন্তু ধীরে ধীরে কাটবে এবং তোমাদের রিলেশনটা কিন্তু হ্যাপিনেসে ভরতে চলেছে। আর যাদের জীবনে হয়তো তোমার পার্সন ম্যারিড, তো তার জীবনে সে থাকলেও তার আরেকটি কোনো মানে পার্সন তার জীবনে থাকলেও সেখানে আর কিন্তু তার মনের ইনভলভমেন্টটা না থেকে তোমার সঙ্গে ইনভলভমেন্টটা এসে যাওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। এবং তুমি খুব এই মানুষটির সঙ্গে হ্যাপিনেস পাবে আগামীতে। এবং যাদের জন্য থার্ড পার্টি অন্য কোনো পার্সন, হয়তো পরিবার হতে পারে, মা বাবা বা যে কেউ অন্য কেউ, যে সম্পর্কটাতে বাধা দিচ্ছিল, সম্পর্কটা মানে খুব ডিট্যাচমেন্টে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু অনেক হিল হচ্ছে। এবং যাদের মধ্যে থার্ড পার্টি অন্যরকমভাবে আছে, ওয়াইফ হাজব্যান্ড এরকম, সেখানে থার্ড পার্টি থাকলেও তোমাদের সম্পর্কটা ভালোর দিকেই এগোচ্ছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে ভীষণ একটা স্ট্রং ভাইবস এখানে দেখালো ইউনিভার্স। অবশ্যই ক্লেম করো রিডিংটা, আর সবাই তোমরা অবশ্যই টাইপ করো 111 the beginning of my love story, সবাই টাইপ করো। আর যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো অবশ্যই ঝটপট ঝটপট বুকিং করে নাও, কারণ সঙ্গে সঙ্গে রিডিং পাওয়া খুব সবসময় সম্ভব হয় না। তো যারা যারা রিডিং নিতে চাইছো, যারা যারা গাইডেন্স নিতে চাইছো, এই থার্ড পার্টির ওপরে কাজ করতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করো। তো আজকের জন্য সবাইকে গুড বাই।